Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একদম হচ্ছে এ গ্রেডের দুইটা ফোন। একটা হচ্ছে vivo Y eleven আর একটা হচ্ছে vivo Y seventeen. তো যাদের বাজেটটা হচ্ছে ছয় হাজার টাকার আশেপাশে বা ছয় হাজার টাকার নিচে, তারা কিন্তু চাইলে vivo র এই ফোনগুলো নিতে পারেন। একদম হচ্ছে নতুনের মতো লুক লাইক নিউ কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ফোন দুইটা কিন্তু আমি আপনাকে হচ্ছে একটু চালু করে দেখাবো। আর এই ফোনগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রাইসটা হচ্ছে ছয় হাজার টাকা, তারা কিন্তু vivo Y seventeen এই ফোনগুলো নিতে পারেন, অথবা যাদের বাজেট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, তারা কিন্তু চাইলে vivo Y eleven এই ফোনগুলো নিতে পারেন। এগুলার কনফিগারেশন, তারপর হচ্ছে ক্যামেরা, সবগুলাই কিন্তু সেম টু সেম। পার্থক্যটা শুধু হচ্ছে একটাতে দুইটা ক্যামেরা আর একটাতে হচ্ছে একটা ক্যামেরা, এই হচ্ছে পার্থক্য। ক্যামেরা ছাড়া কিন্তু আর কোনো পার্থক্য নাই। আমি হচ্ছে একটা ফোন একটু চালু করে আপনাকে দেখিয়ে দিব। আর র্যাম রোমের ভেরিয়েন্ট যেটা রয়েছে এগুলো হচ্ছে ভার্চুয়াল র্যাম রোম। তো vivo Y seventeen যেটা, এটাতে আপনার হচ্ছে ভার্চুয়ালি আট দুশো ছাপ্পান্ন পাবেন। আর vivo Y eleven যেটা, এগুলাতে পাবেন হচ্ছে ছয় একশো আটাইশ। আর যারা হচ্ছে সরাসরি দোকানে এসে নিতে চান, ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা লোকেশনটা সংগ্রহ করে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। অথবা যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন, তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই এই ফোনগুলো হোম ডেলিভারিতে পাঠাই না। হোম ডেলিভারিতে পাঠালে, ডেলিভারি চার্জ ছাড়া পাঠালে অনেক ক্ষেত্রে দেখা যায় অর্ডারগুলো ফেক হয়, কাস্টমার পরে আর হচ্ছে ফোনটা রিসিভ করে না, অথবা ফোনটা হচ্ছে বন্ধ পাওয়া যায় কাস্টমারের নাম্বার। তো যার কারণে আমরা হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে তারপর হচ্ছে এই ফোনগুলো কুরিয়ারে পাঠাই। তো শুধুমাত্র দুশো টাকা ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু আপনারা এই ফোনগুলা ঢাকার ভিতরে এবং বাহিরে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে এই ফোনগুলো কিন্তু আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রাইসটা হচ্ছে vivo Y seventeen যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আর vivo Y eleven যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই দুইটা ফোনেরই কিন্তু ডিসপ্লে সাইজ হুবহু same to same, six point three five inch হচ্ছে ডিসপ্লে। আর যদি আপনি vivo Y সেভেন্টিনের সেলফি ক্যামেরাটা দেখেন, তো সেলফি ক্যামেরাতে এই ফোনটার পেয়ে যাবেন হচ্ছে বিশ মেগাপিক্সেল দুইটা ক্যামেরাতেই, দুইটা ফোনেই কিন্তু সেম টু সেম ক্যামেরা থাকছে।
বিশ মেগাপিক্সেলের। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা একদম হচ্ছে ক্লিয়ার, ঝকঝকে চকচকে। আর যদি আপনি ব্যাক ক্যামেরার কন্ডিশনটা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। আর আমি যদি আপনাকে হচ্ছে ফোনের একটু র্যাম রোমটা দেখিয়ে দিই ভার্চুয়াল, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আট জিবি র্যাম আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আর এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে বক্স, চার্জার, ক্যাশ মেমো সব কিছুই পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। আর এই ফোনটাতে হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। vivo Y seventeen আর হচ্ছে vivo Y eleven দুইটা ফোনেই কিন্তু আপনার হচ্ছে একদম হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে একদম লং লাস্টিং, যেটা হচ্ছে পাওয়ারফুল একটা ব্যাটারি, তো সেটার সাহায্যে এক থেকে দেড় দিন একটানা আপনারা হচ্ছে এই ফোনটা ব্যবহার করতে পারবেন। আর যদি আমি আপনাকে হচ্ছে ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এ হচ্ছে ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এই যে ব্যাক সাইডে হচ্ছে ফোনের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই ফোনটাতে কিন্তু দুইটা ফোনেই আপনারা হচ্ছে একসাথে দুইটা ফোর জি সিম ব্যবহার করতে পারবেন। আর এক্সটার্নাল হচ্ছে মেমোরি কার্ডের অপশনও রয়েছে, চাইলে আপনারা হচ্ছে মেমোরি কার্ড লাগিয়ে র্যাম রোমটাকে কিন্তু আরও একটু বাড়িয়ে নিতে পারবেন। আর এই ফোনের ডিসপ্লেটা দেখেন একদম হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল অথেন্টিক। আর কোয়ালিটিগুলো দেখেন সব কয়টা ফোনে কিন্তু একদম হচ্ছে নতুনের মতো ঝকঝকে চকচকে, এই যে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। আমি আপনাকে হচ্ছে সব কয়টা ফোনই একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনার যেই ফোনটা পছন্দ হয়, যেটা আপনি নিতে চান সেটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট এগুলা একদম হচ্ছে নতুনের মতোই। যারা হচ্ছে কন্ডিশনটা একটু ভালো চান তারা কিন্তু এই প্রাইসেই নিতে হবে এই ফোনগুলো দেখতে পাচ্ছেন। আর যদি আপনি একটু কমের চিন্তা করেন তাহলে কিন্তু সেম টু সেম এই কোয়ালিটি হবে না, কোয়ালিটিটা একটু অবশ্যই ছোট হবে বা একটু কম হবে। এরকম সেম টু সেম কোয়ালিটি নিতে হলে আপনাকে অবশ্যই ছয় হাজার আর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে হবে। আমি হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা আরও একবার বলে দিচ্ছি। চাইলে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুম অথবা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর অনলাইনে যারা নেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিবেন। আর ডেলিভারি চার্জটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটাতে হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন সেই নাম্বারেই বিকাশ অথবা নগদে শুধুমাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জটা আগে দিলেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় এই ফোনটা মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। দেন আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে বক্স থেকে ফোনটা বের করবেন, সিম লাগাবেন, কথা বলবেন। এরপর হচ্ছে ফোনের যে প্রাইসটা ছয় হাজার অথবা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, যে যেইটা নেন ওই হিসাবে হচ্ছে টাকাটা দিয়ে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।